তুমি একটু ওদের খেয়াল রাখো, আমি আছি ওদিকে।
তোমরা কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছো, বসো।
না না
এক কাজ করে চা বানিয়ে নিয়ে আসি একটু।
না, লাগবে না।
আপা আসলে খুব ভাল লাগতো বাড়ির হলুদে আর কি।
আন্টি, মানে সবকিছু একটু দ্রুত সেরে ফেললে ভালো হয়, বোঝেন না ব্যাপারটা? আমরা আবার বেশি সময় থাকতে পারবো না।
হ্যাঁ, না মানে তোমরা তো আবার ইরফানকে গায়ে হলুদ দেবে না? ঠিক আছে, আমি হ্যাঁ পারিকে নিয়ে আসছি। কিছু একটা মুখে দাও, অনেক কষ্ট হয়েছে না আসতে?
কষ্ট হবে কেন, এসি গাড়িতে এসেছি, বরং এখানে একটু গরম। Too much crowd, you know.
আচ্ছা আন্টি, পারমিতা কোথায়? ও কি রেডি হয়ে গেছে?
না, ও তো ওপরে রেডি হচ্ছে।
চলুন না ওকে নিয়ে আসি।
আচ্ছা, এই তুই এদিকটা দেখ।
এটাই সুযোগ, কাজে লাগাও। নাও ধরো। আন্টি চলুন চলুন, আসো আসো।
হ্যাঁ চলো। বুবু এদিকটা দেখো। হয়নি।
Hi.
Hi.
My god, এত মানুষ এখানে, তোমার সাথে যে একটু কথা বলবো সেটারও সুযোগ নেই।
না, বিয়ে বাড়ি তো একটু মানুষ তো থাকবেই।
তোমার রুম ফাঁকা আছে না?
রুম আমার? হ্যাঁ, ফাঁকা তো ফাঁকা।
কুল, তাহলে চলো তোমার রুমে গিয়ে আমরা চিল করি।
আমার রুমে একা একা?
একা কই, তোমার সাথে আমি থাকবো আর আমার সাথে তুমি। কি থাকবে না নাকি ভয় পাচ্ছ?
ভয় কই না তো, না ভয় নাই।
তাহলে চলো।
হ্যাঁ চলো।
আচ্ছা শোনো না, গ্লাস আছে তো না? দুটা গ্লাস নিয়ে নাও না।
গ্লাস কেন?
উফ, এত প্রশ্ন করো কেন তুমি? তোমার সাথে যাবই না।
এই না না না, সরি বেবি, সরি বেবি। আমি শোনো, তুমি বললে দুটা কেন, দশটা নিয়ে আসতে পারবো। তুমি যাও না উপরে যাও, আমি নিয়ে আসছি, যাও।
বেশি দেরি করো না কিন্তু, আমি তোমার অপেক্ষা করছি।
না না দেরি হবে না, তুমি যাও, ওই উপরের ডান পাশে প্রথম ঘরটাই আমার। আর আজকে থেকে এই ঘরটা তোমারও।